এর আগের ভিডিওতে আমি বলেছিলাম এই ঝুড়ি তৈরিটি দেখাবো, অবশ্যই দেখাবো। তার আগে দেখিয়ে দিই এই সুন্দর দৃশ্যগুলি। এটা কোন জঙ্গল বলো তো? তোমরা কি চিনতে পারছো? এটা হলো বৈকুণ্ঠপুর ফরেস্ট। আমরা কিন্তু অনেকেই বইয়ে পড়েছি। দেখো আমি এই ফরেস্টে এসে কি অমূল্য রতন পেয়ে গেছি। এটা কি বলো তো? এটা হলো শাল গাছের বীজ। জানো তো, অসংখ্য শাল গাছের বীজ পড়েছিল, মানে প্রচুর। আমি এক কথায় তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমার ইচ্ছে করছিল অনেকগুলো কুড়িয়ে আনি, কিন্তু আমি কোথায় লাগাবো বলো? আমার বাড়িতে ওরকম জায়গাই ছিল না। দেখো কি অপূর্ব দৃশ্য, তাই না? জঙ্গলে যে শুধু আমি গিয়েছিলাম তাই নয়, এই ঝুড়িটিও সঙ্গে করে নিয়ে গিয়েছিলাম। চলো এবার এটাকেই বানানো যাক। তার জন্য আমি নিয়ে নিয়েছিলাম ছোন। এগুলোকে তোমরা অনেকেই চিনে থাকবে। আগের দিন এই ছোনের ঝাড়ু দিয়ে সবাই ঝাড়ু দিত ঘর বাড়ি। যাই হোক, অল্প কটা হাতে নিয়ে সুন্দর করে মুড়িয়ে মুড়িয়ে সেলাই করে নিয়েছিলাম। মুড়িয়ে সেলাই করার জন্য এই অল্প একটু ছোনকে এভাবেই ধরে নিতে হবে, ধরিয়ে বেঁকে বেঁকে সুই সুতো দিয়ে সেলাই করে নিতে হবে। আমার সুতোর কালারটা একদম অন্য হয়ে গেছিলো, যার জন্য পরে বদলে আমি সেম কালার নিয়ে নিয়েছিলাম। শুধু যে এইগুলো দিয়েই ঝুড়ি তৈরি হয় এমনটা কিন্তু নয়, আমরা যে প্রতিদিন খাবারের সঙ্গে প্লাস্টিক পাই সেই প্লাস্টিকগুলোকেও কিন্তু কেটে কেটে এরকম ঝুড়ি তৈরি করা যেতে পারে। এর পরের ভিডিওতে আমি সেই ঝুড়ি তৈরিই তোমাদের দেখাবো। যাই হোক, এটা কিন্তু আমি ঝুড়ির তলার অংশ তৈরি করে নিচ্ছি। তোমরা যত বড় ঝুড়ি তৈরি করবে তলার অংশটাও ঠিক ততটাই করবে। তলার বলতে আমি এই অংশটাকে বোঝাচ্ছি। তারপরে এই গোল শেপটা হয়ে গেলে দেখো আমি এই তলার অংশের উপর দিকে উঠিয়ে উঠিয়ে গোল গোল করে সেলাই করে নিচ্ছিলাম, তবেই কিন্তু এরকম একটা ঝুড়ি তৈরি হবে। যাই হোক, তোমাদের কেমন লাগলো এই ভিডিও? যদিও আমার এটা ক্রিয়েটিভ চ্যানেল, তাও আমি চেষ্টা করব প্রতিদিন এই সব কিছু দেখানোর সঙ্গে তোমাদের যদি কিছু কিছু প্রাকৃতিক দৃশ্যও দেখানো যায়। যাই হোক, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।